বর্তমান শিক্ষা কারিকুলাম যেটা এসেছে সেটার ব্যাপারে আপনারা খুব ভালোই জানেন। মাধ্যমিক এবং প্রাইমারির ছেলে মেয়েদেরকেও কিভাবে আলু দিয়ে ভর্তা বানাতে হবে, কিভাবে বিছানা সাজাতে হবে, বিছানা ঝাড়তে হবে, এগুলো তো আসলে শেখানোর তেমন কোনো কিছুই নেই। ঠিক তবে ঠিক বললাম বলেন? এগুলো আমাদের এই মেধাগুলিকে, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে দুঃখে দুঃখে হয়তো বা মেধা শূন্যতার দিকেই ঠেলে দেওয়া হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। মনে রাখবেন, কোন জাতিকে ব্রাশ ফায়ার করে মারার দরকার হয় না, কোন জাতিকে অ্যাটম বম নিক্ষেপ করে হত্যা করার দরকার হয় না। যদি সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে নিজের মতো করে গড়ানো যায়, শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন আনা যায়, তাহলে সেই জাতি এমনি এমনি ধ্বংস হয়ে যায়। তাদেরকে ধ্বংস করার জন্য কোনো বোমা ফিট করা লাগে না। ঠিক তবে ঠিক বললাম বলে? দোস্ত আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জন্য কত দৌড়াদৌড়ি করলাম, আর আখিরাতের অনন্তকালের জীবন সাজাবার জন্য একটু ফিকিরমন্দ হলাম না। আফসোস লাগে, মুসলমান কোথা থেকে কোথায় যাচ্ছে। নিজেদের ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করবার জন্য এলাকার গ্রামের বাড়ি ছেড়ে দিয়ে শহরে বাসা ভাড়া নিয়ে, যাতে করে ভালো লেখাপড়া করে, ভালো রেজাল্ট করে, এজন্য গ্রামের বাড়ি ছেড়ে দিয়ে শহরে বাসা ভাড়া নিয়ে থাকে। ঠিক না ঠিক বললাম বলেন? আফসোস লাগে বলুন তো দেখি, এলাকার আপনাদের এলাকাতে আছে কিনা আমার জানা নাই, এরকম অভিভাবক খুব খুব কম পাওয়া যাবে যে নিজের ছেলেকে হাফেজে কোরআন বানাবার জন্য, নিজের সন্তানকে আলেম বানাবার জন্য, নিজের ছেলেটা যেন প্রাথমিক দিনের জ্ঞান অর্জন করতে পারে, এই জন্য গ্রামের বাড়ি তালাবদ্ধ করে ভালো পড়তে পারে, ভালো শিখতে পারে, এই জন্য ভালো প্রতিষ্ঠানের কাছে বাসা ভাড়া নিয়ে থাকে। এরকম অভিভাবক আমাদের সমাজের নেহায়েত কম। ঠিক তবে ঠিক বললাম? নাই বললেই চলে, নাই বললেই চলে। আজকে আমরা ধর্মের শিক্ষাটাকে, কোরআনে কারিমের তালিমকে একেবারে ভ্যালুহীন বানিয়ে ফেলেছি। আমাদের সমাজে কোরআনের তালিমের কোনো মূল্য নেই। আমাদের ছেলেরাও কোরআনের তালিম, ধর্মের তালিম নিতে হবে, শিখতে হবে, এ এটার ব্যাপারে তেমন আগ্রহও নাই, তাদের ইচ্ছাও নাই, কারণ আমরাই তাদের সেই ইচ্ছা শক্তি সৃষ্টি করি নাই, আমরাই তাদেরকে সেভাবে গড়াই নাই, যার কারণে আমাদের ছেলে মেয়েরাও বিপদগামীর পথে। ঠিক তবে ঠিক বললাম বলেন? শিক্ষা ব্যবস্থার ব্যাপারে কি বলবো, সচেতন ভাই বন্ধুরা এখানে আছেন, শিক্ষা ব্যবস্থার ব্যাপারে আপনাদের সকলেরই জানা আছে। প্রত্যেকটি বৎসর শিক্ষা ব্যবস্থার উপরে কেমন যেন ভয়াল থাবা আগ্রাসন চালানো হচ্ছে আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উপরে। গত বছর শিক্ষা ব্যবস্থার নামে সারা বছর আমাদেরকে মাঠে ময়দানে কথা বলতে হয়েছে। বিবর্তনবাদ সহ বিভিন্ন ধরনের নাস্তিক্যবাদ দিয়ে আমাদের কোমলমতি বাচ্চাদের শিক্ষা পাঠ্যপুস্তকগুলোকে ভরপুর করে দেওয়া হয়েছিল।
বিবর্তনবাদ সহ বিভিন্ন ধরনের নাস্তিক্যবাদ দিয়ে আমাদের কোমলমতি বাচ্চাদের শিক্ষা
ঠিক না ঠিক বললাম বলে?
ঠিক বললাম বলে।
শেষ পর্যন্ত সেখান থেকে আমাদের বাচ্চাগুলাকে আপাতত বাঁচাবার জন্য সেখান থেকে তারা সেগুলাকে মাইনাস করতে বাধ্য হয়েছে।
শেষ পর্যন্ত সেখান থেকে আমাদের বাচ্চাগুলাকে সেখান থেকে তারা সেগুলাকে মাইনাস করতে বাধ্য হয়েছে।
সম্মানিত হাজিরিন, বর্তমান শিক্ষা কারিকুলাম যেটা এসেছে সেটার ব্যাপারে আপনারা খুব ভালোই জানেন।
সম্মানিত হাজিরিন, বর্তমান শিক্ষা কারিকুলাম যেটা এসেছে সেটা ভালোই জানেন।
মাধ্যমিক এবং প্রাইমারি ছেলে মেয়েদেরকেও কিভাবে আলু দিয়ে ভর্তা বানাতে হবে, কিভাবে বিছানা সাজাতে হবে, বিছানা ঝাড়তে হবে, এগুলো তো আসলে শেখানোর তেমন কোনো কিছুই নেই।
মাধ্যমিক এবং প্রাইমারি ছেলে মেয়েদেরকেও কিভাবে আলু দিয়ে ভর্তা বানাতে হবে, কিভাবে বিছানা সাজাতে হবে, বিছানা ঝাড়তে হবে, এগুলো তো আসলে সেখানে তেমন কোনো কিছুই নেই।
ঠিকটা ঠিক বললাম বলেন?
ঠিক ঠিক বললাম বলে।
এগুলো আমাদের এই মেধাগুলিকে, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে দুঃখে দুঃখে হয়তো বা মেধা শূন্যতার দিকেই ঠেলে দেওয়া হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে।
এগুলো আমাদের মেধাগুলিকে, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে দুঃখে দুঃখে হয়তো বা মেধা শূন্যতার দিকেই ঠেলে দেওয়া হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে।
মনে রাখবেন, কোন জাতিকে ব্রাশ ফায়ার করে মারার দরকার হয় না, কোন জাতিকে অ্যাটম বম নিক্ষেপ করে হত্যা করার দরকার হয় না।
মনে রাখবেন, দরকার হয় না, জাতিকে দরকার হয় না।
যদি সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে নিজের মতো করে গড়ানো যায়, শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন আনা যায়, তাহলে সেই জাতি এমনি এমনি ধ্বংস হয়ে যায়।
যদি সেই শিক্ষা বাড়ানো যায়, শিক্ষা ব্যবস্থা যদি পরিবর্তন আনা যায়, তাহলে সেই জাতি ধ্বংস হয়ে যায়।
তাদেরকে ধ্বংস করার জন্য কোনো বোমা ফিট করা লাগে না।
তাদেরকে ধ্বংস করার জন্য কোনো
ঠিক তবে ঠিক বললাম বলে?
ঠিক বললাম বলে।
ভালো করে বোঝার চেষ্টা করুন।
ভালো করে বোঝার চেষ্টা করুন।
আকবর ইলাহাবাদ উনি মন্তব্য করতে গিয়ে বলেছিলেন যে ফেরাউন মুসা নবীর জন্মকে ঠেকাবার জন্য লক্ষ লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে, যাতে করে মুসা দুনিয়াতে আসতে না পারে।
আকবর ইলাহাবাদ উনি মন্তব্য করতে গিয়ে বলেছিলেন যে ফেরাউন মুসা নবীর জন্মকে ঠেকাবার জন্য লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে, যাতে করে মুসা দুনিয়াতে আসতে না পারে।
অথচ মুসা নবীজিকে আল্লাহ পাক কেমনে দুনিয়াতে আনাইছেন এটা আল্লাহ আল্লাহই ভালো জানেন, ফেরাউন নিজেও ধরতে পারে নাই।
অথচ মুসা নবীজিকে আল্লাহ দুনিয়াতে আনাইছেন, এটা আল্লাহ ভালো জানেন, ফেরাউন নিজেও ধরতে পারেনি।
তাহলে একজন মুসার জন্মকে ঠেকাবার জন্য, বেড়ে ওঠাকে ঠেকাবার জন্য লক্ষ লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে।
তাহলে একজন মুসার জন্মকে ঠেকাবার জন্য, ঠেকাবার জন্য লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে।
আকবর ইলাহাবাদ বলেন, আসলে যদি ফেরাউন আকলমান হতো তাহলে এত রক্তক্ষরণের পিছনে পড়তো না, সে সবগুলাকে, সব বাচ্চাদেরকে স্বাভাবিক গতিতে দুনিয়াতে আসতে দিত, আর করতো কি, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে দিত।
আকবর ইলাহাবাদ বলেন, আসলে যদি ফেরাউন আকলমান হতো তাহলে এত রক্তক্ষরণের পিছনে পড়তো না, সে সবগুলাকে, সব বাচ্চাদেরকে স্বাভাবিক গতিতে দুনিয়াতে আসতে দিত, আর করতো কি, পরিবর্তন করে দিত।
শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে দিলে কি হবে?
শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দিলে কি হবে?
জন্ম নিবে ইসরায়েলি হয়ে, আদর্শ গ্রহণ করবে ফেরাউনের আদর্শ।
জন্ম নিবে ইসরায়েলি হয়ে আদর্শ ফেরাউনের আদর্শ।
শুধুমাত্র জন্ম নিবে ওই ফ্যামিলিতে, কিন্তু আদর্শিকভাবে, মানসিকভাবে সর্বদিক দিয়ে বেড়ে উঠবে হলো আমাদের প্রতি অনুপ্রাণিত হয়ে।
শুধুমাত্র জন্ম নিবে ওই ফ্যামিলিতে, কিন্তু আদর্শিকভাবে, মানসিকভাবে সর্বদিক দিয়ে বেড়ে উঠবে হলো আমাদের
কথা বোঝাতে পারলাম কিনা বলেন?
পারলাম কিনা বলেন?
জানি না আমার কথাগুলো আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে কিনা।
জানি না আমার কথাগুলো আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে কিনা, বুঝতেছেন আমার কথা?
বুঝতেছেন আমার কথা? আমার সিরাজগঞ্জ জেলায় একটা শব্দ আমরা, আপনারা হয়তো বুঝবেন, ব্রিটিশ।
আমার সিরাজগঞ্জ জেলায় একটা শব্দ আমরা, আপনারা হয়তো বুঝবেন, ব্রিটিশ, এই যে ব্রিটিশ নিয়ে কথা বলতেছিলাম, ব্রিটিশ শব্দটা আমাদের সিরাজগঞ্জে কোনো কোনো ব্যক্তি যদি একটু খারাপ টাইপের হয় তাহলে অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয়, এই লোকটা এত খারাপ, এটা ব্রিটিশ, লোকটা ব্রিটিশ বলে না এই কথা, লোকটা একেবারে ব্রিটিশ।
এই যে ব্রিটিশ নিয়ে কথা বলতেছিলাম, ব্রিটিশ শব্দটা আমাদের সিরাজগঞ্জে কোনো কোনো ব্যক্তি যদি একটু খারাপ টাইপের হয় তাহলে অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয়, এই লোকটা এত খারাপ, এটা ব্রিটিশ, লোকটা ব্রিটিশ। বলে না এই কথা? লোকটা একেবারে ব্রিটিশ। আসলে ব্রিটিশ শব্দের আবিধানিক অর্থ কিন্তু খারাপ না।
আসলে ব্রিটিশ শব্দের আবিধানিক অর্থ কিন্তু খারাপ।
কিন্তু ব্রিটিশদের আচরণ খারাপ হওয়ার কারণে, তাদের চিন্তা চেতনা খারাপ হওয়ার কারণে ব্রিটিশ শব্দটাই পরবর্তীতে খারাপের জন্য ব্যবহার হওয়া শুরু হয়েছে। ঠিক না ঠিক বললাম? এই ব্রিটিশ বেনিয়ারা ভারত উপমহাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছে, কিন্তু জানেন কি জানি না, তারা চলে গেছে বটে, তাদের বডিগুলো এখান থেকে প্রস্থান করেছে, নিয়ে গিয়েছে, কিন্তু তাদের আদর্শ সন্তান যেন এই অঙ্গনে জন্ম লাভ করে, তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে যেন এদেশের মানুষ বেড়ে ওঠে, সেই শিক্ষা কারিকুলাম কিন্তু তারা আগের থেকে এদেশে করে গিয়েছে। জানি না আপনারা বুঝতেছেন কিনা। এজন্যই তো দেখা যায় আমরা মুসলমান, আমাদের মুসলমানের সন্তানেরা শুধুমাত্র উন্নয়নের জন্য খোঁজে শুধু পশ্চিমাদেরকে, ইউরোপ এবং আমেরিকা, ইউরোপ এবং আমেরিকাদের পদে পদে তারা অনুসরণ করে তাদেরকে ধারণ করতে চায়। মদিনাওয়ালার অনুসস মানে তাহজিব তামাদ্দুন, মদিনাওয়ালার সুন্নত মোতাবেক নিজেদেরকে সাজাতে সাজাতে চায় না। মদিনাওয়ালার সুন্নতকে তারা পশ্চাৎপদতার কারণ মনে করেন। মদিনাওয়ালার সুন্নতের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। পশ্চিমাদেরকে পায়ে পায়ে ফলো করার চেষ্টা করে। এই জন্যই তো দেখা যায় আমার সমাজে বহু মুসলমান আছে, দেখে কিন্তু পরিচয় পাওয়া যায় না একে আসলে মুসলমানের সন্তান কিনা। ঠিক না ঠিক বললাম? মাথার থেকে নিয়ে পা পর্যন্ত তাকালেও, চিরুনি অভিযান চালালেও বোঝার কোনো জো নাই, বোঝার কোনো কায়দা নাই এই ছেলেটা বা এই লোকটা মুসলমানের সন্তান। ঠিক না ঠিক বললাম বলেন? আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আমার দেশে অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারাও তো বসবাস করে, তাদেরকে দেখার সাথে সাথে প্রথম দেখাতেই বোঝা যায়, হিন্দু যারা আছে তাদেরকে বোঝা যায়, হিন্দু ছেলেরা হাতের মধ্যে লাল সুতা বাঁধে, হিন্দু ছেলেরা যারা আছে ছেলেরা এরা কিন্তু গলায় ওই যে <clears throat> কি রাখে গলায় মানে মালা মালা পরিধান করে, মহিলারা কিন্তু হাতের শাখা পরিধান করে, বিবাহিত যারা আছে তারা কিন্তু কপালে সিঁদুর ঠিকই লাগায়। দোস্ত আমার, বন্ধুরা আমার, হিন্দুদেরকে দেখে বোঝা যায় খ্রিস্টানদের ধর্মীয় সার যেগুলো আছে সেগুলা তারা তাদের দেহে বহন করে, তাদেরকে দেখে বোঝা যায়। বৌদ্ধদেরকে দেখে বোঝা যায়, সব ধর্ম অবলম্বী যারা আছে তাদের সবাইকে দেখে চিহ্নিত করা যায়। কিন্তু আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আমাদের মুসলমানরা অনেকে আছে তাদেরকে দেখে বোঝার কোনো কায়দা নাই এটা কি আসলে মুসলমানের সন্তান নাকি অন্য ধর্ম অবলম্বী। ঠিক না ঠিক বললাম বলেন? আরে মুসলমানকে দেখে তো প্রথম চান্সেই বোঝা যাবে একজন খাঁটি মুসলমান। কেন বিদায় করলেন? মাথাতে ইসলাম নাই, মুখে ইসলাম নাই, শরীরে ইসলাম নাই, পায়ে ইসলাম নাই, আপনার ব্যক্তি আমার ব্যক্তি জীবনে ইসলাম নাই, আমার পরিবার তো আরো বহু দূরের কথা, সমাজ তো আরো বহু দূরের কথা, রাষ্ট্রীয় অঙ্গনের কথা তো মুখে আনাই বড় দায়। ঠিক না ঠিক বললাম বলেন?
রাষ্ট্রীয় অঙ্গনের কথা তো মুখে উচ্চারণ করাটা এখন কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ঠিক না ঠিক বললাম বলেন? আফসোস লাগে মুসলমান, আফসোস লাগে মুসলমান, আমরা নাম কস্তে শুধু মুসলমান, ভাগ্যিস মা বাবা মুসলমান, সেই সূত্র ধরে আমরা মুসলমান। এই ভিড়ের জগতে যদি ইসলামকে খুঁজে বের করে মুসলমান হওয়া লাগতো, আবার মনে হয় না আমরা এই ভিড় ঠেলে ঠেলে সঠিক ধর্মকে বের করে সঠিক ধর্ম অবলম্বী মুসলিম হিসেবে নিজের পরিচয় দাঁড় করানো, এটা আমাদের জন্য অনেক দুরূহ হয়ে পড়তো। ঠিক তবে ঠিক বললাম বলুন?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।